ভিডিওতে লাইক করতে হবে, তাহলে দিব সবাইকে। কিন্তু আজকে আমার যদি 17টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়, সেই উপলক্ষে আমি সবাইকে একটা উইকলি মেম্বারশিপ গিফট করব একদম ফ্রিতে। তো সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করো। আজকের টার্গেট মাত্র 17 সাবস্ক্রাইব হইলেই ডায়মন্ড ফ্রি। লাইভ মাত্র একজন দেখছে কেন? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে পড়ো। কমপক্ষে 10 জন লাইভ দেখতে হবে, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে পড়ো। মেহেদির আইডি হচ্ছে 110914140799 6। তো মেহেদি দেখো তো তোমার আইডি এটা নাকি VFX জিনিৎসু।
যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড প্রয়োজন, একটা উইকলি মেম্বারশিপ, তারা এখনই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে ইউআইডি লিখে দাও VFX Zenitsu। আমি দিব, কিন্তু আমার লাইভে সবাইকে সাবস্ক্রাইব করতে হবে কমপক্ষে 17 জন। তো দেখি আমার লাইভ কতজন, মানে আজকে আমার 17টা সাবস্ক্রাইব যদি কমপ্লিট হয় সেই উপলক্ষে আমি মানে আমার মোট 100 সাবস্ক্রাইব কমপ্লিট হতে হবে। তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমি সবাইকে একটা করে উইকলি মেম্বারশিপ গিফট করব। এর আগের লাইভে আমি অনেককে অনেক কিছু গিফট করছি। ভিডিওতে লাইক করো সবাই তাড়াতাড়ি। কমেন্টই আসতেছে না, মানে কি ভাই? তোমাদের কি প্রয়োজন নাই? যাদের প্রয়োজন এক্ষুনি লাইক সাবস্ক্রাইব করো, এক্ষুনি লাইক সাবস্ক্রাইব করো গাইজ। বুঝলাম না সবাই লাইভ থেকে বের হইতেছো কেন? তোমাদের যাদের যাদের প্রয়োজন ইউআইডি কমেন্টে লিখো। একটা উইকলি মেম্বারশিপ একদম বিনামূল্যে। তাড়াতাড়ি করে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কালকে আমি একজনকে একটা ইমোট গিফট করছি, ওই ভাইয়ের ইমোট খুব প্রয়োজন ছিল। তো আপনাদেরও কোনো কিছু লাগলে কমেন্ট করুন। আর মাত্র 3টা লাগে, তাহলে 80টা হবে। আর 3টা সাবস্ক্রাইব কেউ করে দাও, আর 3টা সাবস্ক্রাইব কেউ করে দাও তাড়াতাড়ি। আর 3টা সাবস্ক্রাইব করো, তিনটা, তিনটা, আর 3টা সাবস্ক্রাইব করো, আর 3টা সাবস্ক্রাইব করো। দেখি তো ইউআইডি কমেন্টে দাও ভাই, ইউআইডি কমেন্টে দাও। যাদের যাদের উইকলি মেম্বারশিপ একদম ফ্রিতে দরকার তারা ইউআইডি কমেন্টে দাও। ভিডিওতে লাইক করো, ইউআইডি দাও, ইউআইডি দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। কাদের প্রয়োজন তাড়াতাড়ি সবাই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো দ্রুত দ্রুত, চ্যানেলটা সাবস্ক্রাইব করো দ্রুত। মাত্র 77টা সাবস্ক্রাইব, আর 3টা প্রয়োজন, মাত্র 3টা প্রয়োজন, মাত্র 3টা প্রয়োজন। আর 3টা হলেই আমার 80টা সাবস্ক্রাইব পূরণ হবে। 100টা সাবস্ক্রাইব উপলক্ষে আমি একটা উইকলি মেম্বারশিপ একদম বিনামূল্যে গিফট করব। তো যাদের যাদের প্রয়োজন ভিডিওতে লাইক করো। আরে ভাই ভিডিওতে লাইক না করলে কিভাবে দিব, আর কমেন্টে ইউআইডি না দিলে কিভাবে তোমাদের ডায়মন্ড দিব? ইউআইডি কমেন্টে দাও, কমেন্টে ইউআইডি লিখে দাও, কমেন্টে ইউআইডি লিখে দাও। হ্যালো হ্যালো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যাদের উইকলি দরকার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
NX zone পুষার ভাই কমেন্টে ইউআইডি দিছে। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো নাকি এটা আগে বলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আজকে আমার 80টা সাবস্ক্রাইব পূর্ণ হলেই চ্যানেল আমি দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর 3টা সাবস্ক্রাইব লাগে। ও হো হো, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই করছে তো, তাড়াতাড়ি আর 2টা লাগে তাহলেই গিফট, আর 2টা লাগে তাহলেই গিফট, মাত্র 2টা লাগে। আচ্ছা জন পুষার ভাই আপনি করছেন দেখছি, তো ভাই দাঁড়ান আপনাকে দিব 1 মিনিট। আর 2টা সাবস্ক্রাইব হয়ে নিক, মাত্র আর 2টা সাবস্ক্রাইব লাগে, 2টা। আচ্ছা আমি একটু গেমে ঢুকি, তো তোমরা সবাই লাইনে থাকো, দাঁড়াও। জন পুষার ভাই, NX জন পুষার ভাই, এই তো আরেকটা ভাই কমেন্ট করছে, নীলিম লাভার বিডি। তো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখি আর কয়টা লাগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। যদি উইকলি নিতে চাও চ্যানেল সাবস্ক্রাইব করো, 100টা সাবস্ক্রাইব হলেই গিফট, হলেই গিফট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি বুঝলাম না কেউ সাবস্ক্রাইব করতেছে না কেন। জন পুষার ভাই আপনি পাবেন গিফট, টেনশন করে না। 2টা সাবস্ক্রাইব, ও আর একটা লাগে, আর একটা লাগে গাইস, আর একটা সাবস্ক্রাইব কেউ করে দাও তাহলেই দিয়ে দিব। জন পুষার ভাই পাবেন, পাবেন আপনি, কোনো সমস্যা নেই। বেশি বেশি কমেন্ট আর একটা সাবস্ক্রাইব লাগে। 100টা সাবস্ক্রাইব উপলক্ষে উইকলি দিব। চ্যানেলে লাইক কই, লাইক করো, লাইক করো, বেশি বেশি লাইক করো। তো আর একটা সাবস্ক্রাইব লাগে, আর একটা সাবস্ক্রাইব লাগে, একটা, একটা, আর একটা সাবস্ক্রাইব হইলেই গিফট। এনএক্স জন পুষার ভাই কমেন্ট করছে, ওনার ইউআইডি দিছে। আচ্ছা ভাই আপনি পাবেন। নীরব ভাই লাইক করেন, লাইক করেন। এমডি লাভি, আচ্ছা ভাই আপনিও ডায়মন্ড নিতে চাইলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, উইকলি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। আর একটা লাগে, একটা। ও অবশেষে কমপ্লিট। তো জন পুষার ভাই দাঁড়ান, যারা যারা জন পুষার ভাই আমি আপনাকে গেমে ইনভাইট করতেছি, একটু অপেক্ষা করেন। যারা যারা উইকলি মেম্বারশিপ একদম ফ্রিতে নিতে চান তারা তারা ভিডিওতে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। মানে আমার 100টা সাবস্ক্রাইব উপলক্ষে আমি সবাইকে 100 ডায়মন্ড দিব, মানে একটা উইকলি মেম্বারশিপ দিব। 100টা সাবস্ক্রাইব হলে একটা উইকলি, 100টা সাবস্ক্রাইব হইলে একটা উইকলি। তো ভাইটাকে আমি একটু ইনভাইট করে দেখি।
ভাইয়ের ইউআইডি হইতেছে 791 791 791 9124 9124 24 706 706। তো ভাই দেখেন তো এটা আপনার আইডি নাকি? কি লাইভ থেকে বের হয়ে গেছেন জন পুষার ভাই? হ্যালো হ্যালো ভাই, এটা আপনার আইডি নাকি দেখেন, এটা আপনার আইডি নাকি দেখেন, এনএক্স জন পুষার লেখা আছে, এটা আপনার আইডি নাকি? হইলে কমেন্টে হ্যাঁ লিখেন, এটা আপনার আইডি নাকি কমেন্টে লিখেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি ভাই, একসেপ্ট করেন, একসেপ্ট করে আমার সাথে অ্যাড হন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই যে একটা ভাইকে এখন গিফট করব। ভাই একসেপ্ট করছো ভাই? একসেপ্ট করো এখন, তাহলে একটা গিফট দিয়ে দিই। আমার আইডিতে 197 ডায়মন্ড আছে। তো ভাই তুমি কি নিবা? হ্যালো হ্যালো হ্যালো, লাইনে আসো, লাইনে আসো ভাই। হ্যালো ভাই, গেমে আসো, গেমে আসো, গেমে আসো, গেমে আসো ভাই, গেমে আসো। হ্যালো ভাই, হ্যালো, গেমে আসো ভাই, অ্যাড হও। দেখো আমার আইডির নাম VFX TANJIRO, VFX TANJIRO আমার আইডির নাম ভাই। অ্যাড হও, অ্যাড হও, অ্যাড হও। মেহেদি কমেন্ট করছে ভাই, আপনি পাবেন ভাই, আপনাকে আমি পার্সোনালি দিব ভাই। দেখেন দেখেন জন পুষার ভাই, অ্যাড দিছি, অ্যাড দিছি। তো এনএক্স জন পুষার ভাইকে দেখি কি দেওয়া যায়। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো।
হ্যাঁ ভাই, আমি কি উকলি পাম?
উইকলি ভাই পাইবে, কোনো টেনশন করো না ভাই। 100 সাবস্ক্রাইব কমপ্লিট হইলে তুমি সর্বপ্রথম একটা উইকলি পাবা। তো আপাতত আমার কাছে 197 ডায়মন্ড আছে। তো তুমি কি গিফট নিবা? কোনো ইমোট নিবা?
197 টাকা।
হ্যাঁ ভাই।
197 টাকা।
আচ্ছা ভাই, আপনার কোন ইমোটটা পছন্দ আমাকে বলেন, আমি কালকে দেখি আরো ডায়মন্ড পাবো, কালকে আপনাকে একটা ইমোট গিফট করব, কোনো সমস্যা নেই। আপনি একটু লাইভে আসেন, আপনাকে কয়েকটা ইমোট দেখাই, যেটা পছন্দ হয় সেটা আপনাকে দিব। লাইভে আসেন।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই এল লারজন ভাই আপনি পাবেন ভাই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই পাবে। চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। 100 সাবস্ক্রাইব উপলক্ষে আমি দিব, 100 সাবস্ক্রাইব উপলক্ষে আমি দিব, 100 সাবস্ক্রাইব উপলক্ষে আমি দিব। তো ভাই আপনাকে ইমোটটা আমি দেখাইতাছি, দেখেন। তো ভাই যেহেতু কম ডায়মন্ড আছে, তো দেখেন ইমোটটা কালকে আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এই ইমোটটা আছে, তারপর এইটা আছে, দেখেন কোনটা ভালো লাগে আমাকে বলেন। তারপরে ডাউনলোড হচ্ছে, দাঁড়ান, এটা আছে। জন পুষার ভাই আপনার কোন ইমোটটা লাগবে বলেন। দাঁড়ান, এটা ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড হইতেছে, কোনটা লাগবে বলেন। এখানে নাম লেখা আছে, দেখেন আপনার যেটা ভালো লাগে আমাকে বলেন। আমি নাম্বার বইলে দিতেছি, আপনি ওই হিসেবে বলেন। এটা 1 2 3 4 5 6 7, কোনটা লাগবে, কোনটা লাগবে? যাদের যাদের ইমোট লাগবে তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হ্যালো হ্যালো জন পুষার ভাই, হ্যালো ভাই, হ্যালো জন পুষার ভাই কই? হ্যালো হ্যালো জন পুষার ভাই, আপনি কমেন্টে বলেন তো আপনার কোন ইমোটটা লাগবে, আপনি বলেন। যেটা কালকে একজনকে দিছি এই ইমোটটা, ওনার এটা পছন্দ। আপনি কি এটা নিবেন? হ্যাঁ গেলাম, কোনটা? এটা নাকি এটা? দাঁড়ান, এটা ডাউনলোড করার লাগবে নাকি এটা? আপনি বলেন ভাই, 199 ডায়মন্ডের মতো একটা বলেন ভাই, দিয়ে দেবো এখন। মানে এখন বলতে কালকে তাহলে পাবেন। বলেন ভাই কোনটা? 199, 199। আচ্ছা গেলাম, কোনটা কোনটা? এটা লাগবে নাকি এটা? এটা, এটা না এটা? কোনটা কোনটা?
হ্যালো জনপুষের ভাই, আপনি বলেন ভাই কোনটা ভাই? অবশ্য আমার ইমোটগুলো ভাই ডাউনলোড করা নেই তো, এই জন্য ভেজাল হইছে। দেখেন ভাই এখন কোনটা দেখেন। ও এই ইমোটটা, দাঁড়ান, এইটা এটা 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 নাকি? হ্যাঁ বলেন, এটা যদি হয় হ্যাঁ বলেন, এটা এটা এটা। ভাই আপনার যেটা পছন্দ হবে আপনাকে ওইটাই দেওয়া হবে কালকে। ও এইটা, এটা এটা হইলে হ্যাঁ লিখেন। এইটা নাকি বলেন, বলেন ভাই বলেন। হইলে আপনাকে আমি দিয়ে দিব কালকেই সকালে, দেখবেন আপনি ইমোট পেয়ে গেছেন। তো ভাই দেখেন ভাই, এটা নাকি এটা? মেহেদি আর এগুলো কমেন্ট করো না। তো জনপুষের ভাই দেখেন এটা নাকি এটা এটা এটা। হ্যালো জনপুষার ভাই বলেন। হ্যালো ভাই, হ্যালো ভাই বলেন। হ্যালো জনপুষার ভাই বলেন। আচ্ছা ভাই কি অনলাইন আসছেন নাকি? হ্যালো জনপুষার ভাই বলেন ভাই। আপনি দেখেন ইমোটের ওখানে নাম লেখা আছে, আপনি আমাকে একটা ইমোটের নাম বলেন, আপনাকে ওইটা দিতেছি, বলেন কোন ইমোট?
আমি উপরে কই যাই জানো? কয় নাম্বার জানো? উপরে, একদম উপরে।
হ্যাঁ হ্যাঁ বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। কত নাম্বার? 13 নাম্বার।
13 নম্বর। এখন আপনি লাইভে আসেন একটু দেখেন এইটা নাকি, কারণ যেহেতু আপনার পছন্দ, দেখেন আপনি 13 নাম্বারটা এটা নাকি।
মারে দেয়, ঘুষি মারে দেয়।
ও ঘুষি মারে, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। তারপর আপনি একটু লাইভে এসে একটু দেখেন এটাই নাকি।
না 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 না, আঙ্গুল দেয় না, আঙ্গুল আঙ্গুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঙ্গুল দেয় না,
ও এখন লাইভে আসেন দেখি, দেখেন। দাঁড়ান এক সেকেন্ড,
আঙ্গুল আঙ্গুল দেয় না।
দাঁড়ান একটু ডাউনলোড হইতেছে। তো এটা এটা দেখেন, এটা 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 হইলে হ্যাঁ লিখেন, হ্যাঁ লিখেন, এটা হইলে হ্যাঁ লিখেন। কালকে সকালবেলা দেখবেন আপনার আইডিতে একটা ইমোট চলে আসছে। তো ভাই তাড়াতাড়ি দেখেন এটা নাকি, যদি এইটা হয় তো তাড়াতাড়ি হ্যাঁ লিখেন। দাঁড়ান আমি একটু ডাউনলোড করতেছি, তো ডাউনলোড করা নাই, দুঃখের বিষয়। হইলে ভাই হ্যাঁ লিখেন। জন পুষার ভাই যদি এই ইমোটটা হয়ে থাকে তো কমেন্টে হ্যাঁ লিখেন, তো আপনার কাঙ্ক্ষিত ইমোটটি পেয়ে যাবেন। দেখেন দেখেন দেখেন, এটা নাকি এই যে জন পুষার ভাই, হ্যালো, আপনি লাইভে আসেন। জন পুষার ভাই কই গেলেন আপনি? এইটা নাকি দেখেন, এইটা নাকি, এইটা এটা এটা তাড়াতাড়ি বলেন ভাই। যদি এইটা হয় তাহলে বলেন, আমি আপনাকে দিয়ে দিতেছি, কোনো সমস্যা নাই। জন পুষার ভাই বলেন এইটা নাকি এইটা, যদি হয় হ্যাঁ লিখেন তাড়াতাড়ি। এটা নাকি, এটা নাকি দেখেন। হ্যালো, এখন লাইভে বর্তমানে কে জয়েন্ট আছেন একটু মেসেজ দেন তো, একটু কমেন্ট করেন তো বর্তমানে কে জয়েন আছেন। জন পুষার ভাই হ্যালো ভাই। তো ভাই তাড়াতাড়ি একটু বললে ভালো হয় ভাই। হ্যালো জন পুষার ভাই, হ্যালো জন পুষার ভাই বলেন ভাই, এটা নাকি ভাই? আপনি তো গেমেও নাই আবার। আচ্ছা যাই হোক, আপনার আইডিটা দাঁড়ান খুঁজে বের করি। আপনি ইমোটটা পাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে তো বলতে হবে যে এইটাই নাকি ইমোট। হ্যালো জন পুষার ভাই, তাড়াতাড়ি লাইনে আসেন। জন পুষার ভাই দেখেন আমি আরেকবার দেখাচ্ছি কমেন্ট, বর্তমানে কে লাইভে জয়েন্ট আছেন একটু কমেন্ট বলেন তো, কমেন্ট করেন। এই ইমোটটা নাকি দেখেন, বর্তমানে কে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করেন, আমি বুঝতেছি না। জন পুষার ভাই দেখেন, জন পুষার ভাই দেখেন, এটা নাকি এটা এটা। হ্যালো জন পুষার ভাই, যদি এটা হয় তাড়াতাড়ি বলেন, তাহলে দিয়ে দেই, সমস্যা নাই। তো আরো অনেককেই তো পুরস্কার নেওয়ার জন্য বসে আছে ভাই, তাড়াতাড়ি বলেন। হ্যালো ভাই, বলেন ভাই, বর্তমানে কে জয়েন আছেন? এটা নাকি, এটা নাকি বলেন ভাই। বর্তমানে লাইভে কে জয়েন্ট আছেন তাড়াতাড়ি কমেন্ট করুন, আমি বুঝতেছি না যে জন পুষার ভাই অ্যাক্টিভ আছেন কি না। মেহেদি অ্যাক্টিভ আছো নাকি জন পুষার ভাই? কমেন্ট করো, নাকি অন্য কেউ? যদি অন্য কেউ হও তাও কমেন্ট করো, এই ইমোটটা পাবে। তো জন পুষার ভাই দেখো আপনার এই ইমোটটাই নাকি? হ্যালো জন পুষার ভাই, এই ইমোটটা? হ্যালো ভাই, এই ইমোটটা?
তোমার আমি এক কমেন্টে হ্যাঁ হ্যাঁ লিখতেছি, তুমি দেখো না কমেন্টে হ্যাঁ হ্যাঁ লিখতেছি।
ভাই কমেন্ট আসতেছে না তো, মানে আচ্ছা যাই হোক, তোমার এই ইমোটটা পছন্দ নাকি সেটা বলো।
হ হ হ, এটাই এটাই এটাই।
আচ্ছা ভাই তুমি একটা কাজ করো তো ভাই, আমার আইডিতে যেহেতু ডায়মন্ড কালকে আরেকটা মানে আমার আইডিতে মান্থলি মারা আছে, ডায়মন্ড পাবো, তো কালকে সকালবেলা তোমাকে দিয়ে দেই ইমোটটা।
আর ঠিক আছে, ওনাকে তোমার 500 সাবস্ক্রাইবার করে দিতাম আমি, আমার এলাকার লোকটা সব।
আচ্ছা ভাই, যদি 500 সাবস্ক্রাইব করে দিতে পারো বুঝছো ভাই, তুমি আরো ভালো কিছু পাবে। তো ভাই একটু দেখো ভাই, এই ছোট ভাইয়ের পাশে দেখো ভাই, কালকেও একজনকে গিফট করছি, তো ওই ভাই আমার সব
আগে আমার আমি যখন সকালে উঠে দেখি তুমি মনে করে করে দিতাম, সমস্যা কি?
সকাল কয়টার সময় বলো?
সকাল তুমি না করে দিও 6টার দিকে আমার গিফট, আমি যখন ঘুমের থেকে তুমি দিস.
ছয়টার সময় তো ভাই আমার তো 7টার সময় উঠি ভাই, 7টার দিকে দিয়ে দিই।
আচ্ছা 7টার সময় দিও।
আচ্ছা ভাই, আমার স্কুলে যাই তো আমি ভাই, এই জন্য একটু মানে 5-6 মিনিট দেরি হইতে পারে, কিন্তু ভাই তুমি পাবা, টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, 500 100 না করলে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তো ভাই ভালো থেকো, তোমার জন্য এই ইমোটটা রেখে দিলাম আমি। আচ্ছা ভাই ঠিক আছে।
মনে করো কমেন্টই করো না, তোমার কমেন্ট দিতেছে না।
কমেন্ট এটা মেবি নেট প্রবলেম, তো কি যে হইতাছে না।
আমি অনেক কমেন্ট করছি তো জানা।
আচ্ছা ঠিক আছে, তো চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, মানে যারা আছে।
গিফট লাগবো।
হ্যাঁ ভাই অবশ্যই দিব, আমি কালকেও দিছি, দুঃখের বিষয় কালকে ভিডিওটা ডিলিট করছি। তো দাঁড়াও দেখতেছি যে এই ভিডিওটা থাকবো, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে, কালকে দিও, হ্যাঁ?
আচ্ছা ভাই ঠিক আছে, তো ভালো থেকো ভাই, বাই। কালকে পেয়ে যাবা। তো জন পুষার ভাইকে আমি এই ইমোটটা দিব। তো আপনাদের কার কার ইমোট লাগবে তাড়াতাড়ি কমেন্ট করুন, যাদের যাদের লাগবে তারা তারা কমেন্ট করুন। তো আমার একটু নেট প্রবলেম, দেখি আমি একটু নেট কানেক্ট করে আসতেছি, তোমরা সবাই লাইভে জয়েন থাকো।